Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো এবং সুস্থ আছেন। আমরা যারা নতুন ফেসবুক পেজ এবং নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আমাদের চ্যানেলগুলো কেন সফলতা পায় না বা কেন ভাইরাল হয় না, এই রিলেটেড আমি আজকে ভিডিওটি করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু প্রথম অবস্থায়, সর্বপ্রথম অবস্থায় আমরা যেগুলো চ্যানেল খুলি এবং ফেসবুক পেজ খুলি, আমরা মিনিমাম প্রথম অবস্থায় একবারে ফার্স্ট টাইম আমরা কন্টিনিউ দুই থেকে তিন মাস খুব কাজ করি, খুব মনোযোগ সহকারে কাজ করি এবং প্রতি ঘন্টায় বা দুই তিন ঘন্টা পরে আমরা আমরা ইউটিউব স্টোরিতে এবং ফেসবুক ড্যাশবোর্ডে যে আমরা প্রতি দিনকে যে হিস্টোরি বা নোটিফিকেশনগুলো আমরা সবগুলো চেক করি যে আসলে দেখি আমাদের চ্যানেলটা কী অবস্থা আছে বা কোনো কিছু ভাইরাল হয়েছে কিনা, আমরা কিন্তু এগুলো চেক করে দেখি। কিন্তু আমরা কখনোই চেক করে দেখি না যে বা চেক করি না যে আমাদের কন্টেন্টগুলো কীভাবে চলছে বা আমাদের কন্টেন্ট কোয়ালিটি কী বা আমরা কোন ক্যাটাগরি ভিডিওগুলো করছি, আগে কি ক্যাটাগরি ভিডিও করার প্রয়োজন আছে কি না, এই এইটা আমরা কখনো ভাবি না। এই জন্য আমি বলি যে আপনারা যে যেখানেই থাকেন না কেন, যে যেভাবে ইউটিউবে কাজ করেন না কেন, আপনারা সব সময় আপনার ড্যাশবোর্ড অর্থাৎ ইউটিউব ড্যাশবোর্ড করেন আর ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড করুন, ফেসবুক ড্যাশবোর্ড করুন, এদিকে ফলো না করে আপনারা আপনার কন্টেন্টের দিক খুব লক্ষ্য রাখুন যে আপনি যে কন্টেন্টটি তৈরি করছেন এই কন্টেন্টটি আসলে মানুষ কী জন্য দেখবে। আমি একটা কন্টেন্ট তৈরি করলাম, এই কন্টেন্টে মানুষ কী জন্য দেখবে, মানুষের কোনো উপকার আছে বা আপনি কি কোনো কিছু দেখাতে চাচ্ছেন যা যেগুলো মানুষ কখনো দেখেনি, এরকম কোনো কিছু যদি না থাকে তাহলে আপনার এই কন্টেন্ট কখনো ভাইরাল হবে না। আর যদি এরকম কোনো কন্টেন্ট থাকে যে না আপনি সবগুলো কন্টেন্ট ইউনিক কন্টেন্ট এবং কন্টেন্টগুলো দম আছে, মানে কন্টেন্টগুলো ই আছে, তাহলে আপনার কোনো সমস্যা নেই, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করেন এবং কন্টিনিউ কন্টিনিউ করে দেন। দেখবেন হয়তো এক মাস, দুই মাস বা ছয় মাস বা এক বছর, সর্বোচ্চ এক বছর তো আপনার ভিডিও ভাইরাল হবে, আমি গ্যারান্টি দিতে পারি যদি কোয়ালিটি দম থাকে। আর যদি আজে বাজে জেনে যাচ্ছি, দেন রাস্তাতে একটা যাচ্ছি, একটা ভিডিও করলাম, দেখুন রাস্তাটা কেমন, এরকম ভিডিও কিন্তু খুব ভাইরাল হয় খুব কম। আপনার এমন এমন কোয়ালিটিগুলো সিলেক্ট করতে হবে, এমন এমন কন্টেন্ট সিলেক্ট করতে হবে যে কন্টেন্টগুলো ইউটিউবে এর আগেও আসেনি এবং কন্টেন্টগুলো দম আছে এবং কন্টেন্টগুলো মানুষের প্রয়োজন। কারণ একটা মানুষ যখন আপনি ধরেন যে একটা ভিডিও করবে, একটা মানুষ যখন আপনার ভিডিওটি দেখবে, সেই ভিডিওটি যদি কোনো কিছু শিক্ষার কোনো কিছু না পায় বা কোনো কিছু দেখার কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওটি কখনোই ভাইরাল হবে না। আর ভিডিও ভাইরাল করার জন্য সবসময়ই আপনার কন্টেন্টের উপর ই করবেন। আর ড্যাশবোর্ড আমি আপনার পার্সোনাল সাজেশন করে আপনার মতো করে আমিও সেম ভুল করি, ঘুম থেকে উঠে দশ মিনিট পরে পাঁচ মিনিট পরে আমার যখনই মনে চায় আমি তখনই ইউটিউব ড্যাশবোর্ডটা দেখি, কিন্তু আমি কখনো দেখি না যে আমার কন্টেন্টগুলো কীরকম হয়। আমি জানি নেক্সট সেম ভুল আপনারাও করবেন।
আপনার করে না। তো আমরা যারা ইউটিউবার আছি বা যারা আমরা ইউটিউবে কাজ করি, কখনোই এই ভুলটা না করে আমরা সবাই যদি কন্টেন্ট পর ফলো করি, আসলে আমাদের কন্টেন্ট, এই কন্টেন্টটা কোনো লোকের যা বা যারা লোক যারা দেখছে তাদেরকে আসলে এই কন্টেন্টটা প্রয়োজন, বা এই কন্টেন্টে কোনো কিছু শেখার কিছু আছে কিনা, বা এই কন্টেন্টে কোনো কিছু দেখার কিছু আছে কিনা, যদি এরকম ধরনের কন্টেন্ট আমরা রেগুলার আপলোড করে থাকি তো ইনশাল্লাহ আপনি না আমার না সবার ভিডিও ভাইরাল হবে। আর ভিডিওটি ভাইরাল করার জন্য কখনোই উঠে পড়ে লাগার দরকার নেই। আপনি ভালো কোয়ালিটি দিন, আপনি ভালো কন্টেন্ট দিন, আপনি রেগুলার লেগে থাকেন, ইনশাল্লাহ এক মাস দুই মাস ছয় মাসের ভিতরে আপনার কোয়ালিটি বা আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর ভাইরালের কোনো টিপস নেই, টিপস নেই, এগুলো ভুল কথা। আপনার ভাইরাল খুব কম মানুষের হয়, হুট করে ভাইরাল হয়তো দুই তিনটা ভিডিও করলো, কিন্তু বেশিরভাগ লোকের পরিশ্রম করার পরে ভাইরাল হয়। আপনি ভালো ভালো কোয়ালিটি দেন, আপনি ইউটিউব কন্টিনিউ করেন, ইউটিউবে কন্টিনিউ জেগে থাকে দেখেন ইনশাল্লাহ আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট।